আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে ইতিমধ্যে কুমিল্লা বিশ্ব রোডে নোয়া ঢাকা থেকে একটি বাস আন্দোলন করে হচ্ছে আমরা বিশ্ব রোড বাসটাকে আটকাইছি। এটার ভিতরে পুরো হচ্ছে আন্দোলনকারী, ওদেরকে আমরা হচ্ছে কুমিল্লা বিশ্ব রোড ইতিমধ্যে আটকানো হয়েছে। এটার ভিতরে সবগুলো হচ্ছে আন্দোলনের আন্দোলনের তাইছে না, এটা এটা ডাকাত আইছে না, এটা ডাকাত আইছে। এই গেঞ্জিটা ধরে দেখ, গেঞ্জিটা দেয়া লাইভে লাইভে গেঞ্জিটা দেয়া। এ দেন এ দেন নোয়াখালী বিভাগ, তোর মারের বাপ সব দিনে নামাই বিটাম, সব দিনে মাইর হইব নাম। এ দাঁড়াও, এ নামো নামো নামো। এটা নোয়াখালীর আন্দোলন করে আইছে, এই গাড়িটারে আটকাম, মেন গাড়ি পাইয়ে লাইছি দুইশো না দুইশো পোলা পাইলের আবার তে হাত দিছে।
প্রশাসন ওদের বিরুদ্ধে কাজ করতে।
ওই অ্যাম্বুলেন্স সাইড দাও, অ্যাম্বুলেন্স সাইড দাও। ওই একটু দরজাটা খুলো, আমি শুধু ঢুকলাম, আমি শুধু ঢুকলাম। শোনেন, আচ্ছা এই আচ্ছা কেউ ঢুকতো না, আচ্ছা শোনো কেউ ঢুকতো না, আমি শুধু ঢুকলাম, মোবাইলটা লই একটু খুলো।
তোমাদের সাথে
বালা কথা কইছি, লাইভে আছি, শুধু আমি ঢুকলাম, দরজাটা খুলো।
কেন হাতাহাতি করবে? এর সাথে কি ঝামেলা হয়েছে?
শোনো, আচ্ছা তুমি দরজাটা আমার খুলো, লাইভে আছি।
এই ব্যানারটা দাও, ব্যানারটা দাও, ব্যানারটা দাও।
ব্যানারটা ধরে, ব্যানারটা দে, ব্যানারটা দাও, এই ব্যানারটা, এই ব্যানারটা দে। আচ্ছা এই দাঁড়াও, এই আমি কথা কই, আমি আচ্ছা এই ড্রাইভার সাহেব তুমি দরজাটা আমারে খুলো, আমি ভিতরে ঢুকি। তুমি খুলো না, আমি ঢুকতাছি। তুমি খুলো।
এই আলগি দিয়ে তাহলে বাইর কর, এই তাহলে আলগি দিয়ে বাইর কর।
দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, ব্যানারটা দাও না, ব্যানারটা দে, ব্যানার দে। ওই ব্যানারটা না দে। শোনো, এই তো ভাই খোল খোল, পারা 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 পারা। ভাই গাড়ির সামনে, গাড়ির সামনে, গাড়ি সব নোয়াখালী। ওই এই এই গাড়ির সামনে লাগাই ফোন। না না দাঁড়ান, ওই ছবি তোল, ছবি তোল। ওই ওই আওয়ামী লীগের গাড়ি সর, এই এই সর ভাই, সর, এই সর। কুমিল্লা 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 কুমিল্লা।
এই কুমিল্লা আছে।
ওই দাঁড়া, এই দাঁড়া, তুমি মোবাইলটা ধরো, আমি লাইভে দিচ্ছি।
এই তুমি কি চাও ক্ষতি হোক? এই পারভেজ পারভেজ পারভেজ,
অবশেষে নোয়াখালীর যে মাদার চোদ সব দিন আমরা পাইছি। আজকে গাড়ি একটা গাড়ি একটা বেটার যাইতাম দিতাম না। তোমরা দেখ গেলাম কেমনে যাও আজকে, তোমরা কেমনে যাও দেখ গেলাম তোমরা। হ্যাঁ আচ্ছা, ওই খোলো, আমি বাইরে বাইরে। এটা দাঁড়ো, আটকাও। এটা এটা পায়ে মাগির উঠে আর একটারও যাইতাম নিতাম না। দাঁড়ো, এই ওই তান্ডি স্লোগান দিছে, দাঁড়ান।
সাইনবোর্ড লাগাইছে।
স্যার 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 আমি বলি, স্যার আমি বলি, স্যার আমি বলি, আচ্ছা স্যার, আচ্ছা এটা তোলেন, এটা তোলেন।
স্যার আমাদের গায়ে হাত তুলছে ওরা, প্রথমে হাত তুলছে, আমি সাক্ষী।
স্যার আমার গায়ে হাত তুলছে, হাত তুলছে স্যার। আচ্ছা আচ্ছা
কুমিল্লা, এই কুমিল্লা আছে।
স্যার, আচ্ছা আমি বলতেছি, আমি স্যার আমি বলতেছি, দাঁড়া বেটা। স্যার আমি ভিতরে ঢুকছিলাম, ঢুকাতে আমি
স্যার লাইভে আসছি স্যার। স্যার ওর গায়ে হাত তুলছে, ওরে টানাটানি করছে স্যার। আপনারা এটা না
এই চুপ স্যার দেখবো, এই চুপ, এই চুপ চুপ, ওই স্যার দেখবো, এই চুপ, এই এই স্যার দেখবো, চুপ। ওই দেন স্যার কি করতেছে দেখছেন নি? গাইস দেখতে পাচ্ছেন সবাই বিশ্ব রোড চলে আসুন, সবাই কুমিল্লা বিশ্ব রোড চলে আসুন। আমরা একটা গাড়ি ধরতে হয় মাগির ভিতরে। ওই নামাই মাইলাম, নামাই মাইলাম নদীর ভিতর। ওই ভিডিও কর, ভিডিও কর। দেন স্যার কেমনে স্লোগান দিতেছে, ভিতরে ঢুকছি আরো বলতেছে কুমিল্লা নাকি ভুয়া, কুমিল্লা কুমিল্লা কুমিল্লা। ওই নদীর ভিতরে মার, ওই নদীর মাইরালামু, তারে মাইরালামু। আবার স্লোগান দেয়। এই কুমিল্লা কুমিল্লা। হ্যাঁ হ্যাঁ, তারে মাইরাম, তারে মাইরাম রে, তারে মাইরাম রে। মাইর মাইর, কথা লাগে মাইর। সুদানের ভিতর নদীর ভিতরে মাইরাম, ধরছি, অনেক কষ্টে ধরছি। হ্যাঁ, আরে আমি গেঞ্জিটা টান দিছি, আমি সাদা গেঞ্জিটা দেখতে বুঝছি যেটি পিছে গিয়ে দেখছি ব্যানার, ব্যানারটা ছিঁড়া লাগছে। আমি গেঞ্জিটা টান দেওয়া নেই, যখন দেখছি আন্দোলনের গেঞ্জি সুদানের ভিতরে আমার টুটকা ধরছে নদীর ভিতর বলে আমি দেখলাম, দেখলাম, দেখলাম। ভিতরে ঢুকনে আবার স্লোগান দেয়, কুমিল্লা বুয়া, কুমিল্লা বুয়া।